শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা শীতের রোদ ঝলমলে সকাল একেবারে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। আশা করছি তোমাদের ভালোই লাগবে, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টস করে জানিও কেমন লাগছে আমার ব্লগ। আমি কিন্তু ভীষণভাবে চেষ্টা করছি যাতে আমার ব্লগ তোমাদের ভালো লাগে, মানে তার জন্য কিন্তু বেশ অনেকটা পরিশ্রমই আমি করছি। তোমরা মোটামুটি অনেকেই জানো যে আমার ঠান্ডার ভীষণ ধাঁচ। দেখো আমি না গরম জল করে নিলাম, কিন্তু এটা এই গরম জল দিয়েই মুখ ধুয়ে নিচ্ছি। ভীষণ ঠান্ডার ধাঁচ গো, যদি ঠান্ডা জল দিয়ে আমি মুখটা ধুই না, মানে মুখের ভেতরে যে জল যায় বা এই যে মুখটা ধুচ্ছি ওপর দিয়ে, আমার ঠান্ডা লেগে যায়, আর হাঁচি হবে, নাক দিয়ে জল পড়বে। তো সেই কারণে কিন্তু এই শীতকালটা আমি গরম জল দিয়ে মুখও ধুই। একদম ভালো লাগে না এসব করতে, কিন্তু কি করব, শরীরকে সুস্থ রাখার জন্য এসব করি। আর জানলা দিয়ে দেখো ভীষণ সুন্দর রোদ আসছে, একটুখানি বসছি তবে না শীত শীত করছে, এখনই সোয়েটার কিন্তু পরে নেব। আর বন্ধুরা আজকে দেখো সাত সকালে কিন্তু আমি পিঠে বানাতে চলে এসেছি। এগুলো হচ্ছে যে সন্দেশ, তার পুর বানিয়ে নিয়েছি, আর এখানে দেখো বানিয়ে নিয়েছি গ্রেভিটা। এটা দিয়ে কিন্তু হবে আজকে পাটিসাপটা। আর এই দেখো বেগুনের বোটা দিয়ে কিন্তু এইভাবে আমি তেল দিই, এটা না আমার ভীষণ সুবিধে হয়। আর এই দেখো লিকুইড দিয়ে দিচ্ছি, ঠিক এই পরিমাণে কিন্তু লিকুইড আমি বানিয়েছি, তবে এটা শেয়ার করিনি, ভেবেছি শর্টসে আমি তোমাদের সাথে এই পাটিসাপটা বানানোটা শেয়ার করব। আর এই সন্দেশটা এইভাবে দিয়ে দিই, খুব সহজ কিন্তু দেখো। আর আমি না পাটিসাপটা বানালে আমার পাটিসাপটা কিন্তু ঠিক এই রকম কালার হয়, আর এই কালারটাই না আমি বেশি পছন্দ করি। অনেক সময় হয় না একটুখানি বেশি লালচে লালচে রং অনেকেই পছন্দ করে, আমি কিন্তু আবার তা করি না, আমি একটু সাদা সাদা রঙই পছন্দ করি। আর গুড় দিয়েছি, গুড়ের কিন্তু খুব একটা রং নেই দেওয়া। আগে যেমন গুড়ের পিঠে বানালে ভীষণ লাল লাল হতো, এখন কিন্তু দেখবে সেটা হয় না। যাই হোক বন্ধুরা, সন্দেশ দিয়ে এইভাবেই আমি বানাই, নারকেলের পুর দিয়ে আর বানানো হয় না সেভাবে, কারণ সন্দেশ দিয়ে খেতেই কিন্তু আমরা সবাই ভালোবাসি বেশি। আর দেখো চটপট সকাল সকাল এটাই কিন্তু হবে আজকের ব্রেকফাস্ট। আর এই যে লিকুইডটা, এটা যদি সম পরিমাণে দাও না, ঠিক কিন্তু একই মাপের হবে বেশিরভাগটাই, উনিশ বিশ হতে পারে পাটিসাপটাগুলো, কিন্তু করার পর দেখবে প্রত্যেকটা পাটিসাপটাই কিন্তু একই রকম লম্বা কিংবা একই রকম মানে চওড়াতে যে সেটা হবে। আর বন্ধুরা একটুখানি কিন্তু গ্রেভি আমি বানিয়ে নিয়েছি, এটা দিয়ে এখন বানাচ্ছি আমি মালপোয়া। তবে খুব বড় বড় মালপোয়া কিন্তু একদমই পছন্দ করি না, একটু ছোট ছোট মালপোয়া বানাতে পছন্দ করি, কারণ অনেক বড় বড় দিলে দেখবে কড়াইতে অনেকটা তেল দিতে হয়, আর এটাকে একটু ভালোভাবে মানে ডুবো ডুবো করে না ভাজলে তাহলে কিন্তু খেতে মালপোয়া ভালো হয় না।
আর সেই কারণেই কিন্তু খুব একটা বেশি বড় আমি মালপোয়া দিই না। দেখো ছোটো ছোটো হচ্ছে কিন্তু বেশ কিন্তু ফুলকো ফুলকো হচ্ছে। আর ফুলকো ফুলকো মালপোয়া খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো খুব একটা কিন্তু বানাইনি, দেখো পাটিসাপটা আর মালপোয়া কয়েকটা বানিয়ে নিয়েছি, কারণ খুব বেশি খাওয়া তো যাবে না, আর আমার মাও বেশি মিষ্টি কিন্তু খেতে একদমই পারে না। যাই হোক বন্ধুরা, বানিয়ে নিয়েছি। গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে, তবে পিঠে পুলি ঠান্ডাটাও ভালো খেতে, তবে এই গরমটাও খাওয়ার কিন্তু একটা স্বাদই আছে আলাদা। তো মাকে দিয়ে দিলাম এখানে, আর দেখো আমিও কিন্তু নিয়ে নিয়েছি। তবে আমার মতন কেউ কিন্তু এরকম সকালবেলা ঘুম থেকে উঠেই তোমরা কেউ পিঠে বানাও কি না পিঠে সকালবেলা খাও? আমি কিন্তু বানিয়েছি, আর মা বলল সকালেই বানা, তাহলে ব্রেকফাস্টটা হয়ে যাবে একবারে। আর তারপর আমি নিচে চলে আসলাম। নিচের এই বেসিনটা কিন্তু অনেক দিন পরিষ্কার করা হয় না, ঘুরিয়ে ফিরিয়ে মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। আর নোংরাও হয়েছে এটার মধ্যে, জানো তো, ব্যবহার না করলেও নোংরা হয় ধুলো পড়ে পড়ে। আর বন্ধুরা এইভাবে কিন্তু আমি পরিষ্কার করি। দেখো এখানে কিন্তু জল মগ দিয়ে ঢেলেই দিতে পারতাম, কিন্তু সারা দেয়াল বেয়ে জল পড়বে, সে কারণে আমি কিন্তু এইভাবে করি না। এইভাবে দেখো একটা কাপড় ভিজিয়ে বেশ কয়েকবার কিন্তু তারপরে মুছে নিই। আর এইভাবে করলে আমি দেখেছি জিনিসগুলো ভালো থাকে। ছোট ছোট জিনিসগুলোকে এইভাবে না যত্ন নিতে হয়। আর এই যে দেখো বেসিনটাকে আমি কিন্তু খুব একটা কিছু মানে দামি কিচ্ছু দিয়ে কখনোই করি না, তোমরা খেয়ালই করে থাকবে জিনিসগুলো। ওই হ্যান্ড ওয়াশ দিয়ে একটু করে নিই, বা কখনো কখনো হয়তো একটুখানি ভিম লিকুইড কিংবা ডিটারজেন্ট এই সামান্য দিয়েই পরিষ্কার করি। এতে কিন্তু বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। সবসময় যে দামি লিকুইড ব্যবহার করতে হবে তার কিন্তু কোনো মানে নেই, তবে একটু ঘন ঘন পরিষ্কার করলে জিনিসটা ভালো থাকে। ধরো বাড়ি যখন প্রথম বানিয়ে মানে বানানো হয়েছিল তখনই কিন্তু এটা নেওয়া হয়েছিল। যাই হোক সেই অনুযায়ী বেশ পরিষ্কারই আছে। তবে কলটার মুখটার মধ্যে একটু কিন্তু আয়রন পড়েছে, সেটাকে কিন্তু আর যতই আমি ডলাডলি করি ওঠে না। আর কি বলতো, মাঝখানে তো অনেক দিন গ্যাপ হয়েও যায়, এটা ঠিকভাবে কিন্তু যত্নটা আমি নিতে পারি না, যেহেতু ওপরে চলে গেছি, ওপরে থাকাকালীন নিচে এসে এসে এটাকে প্রত্যেক দিন কিন্তু পরিষ্কার করা একদমই সম্ভব না। যাই হোক বন্ধুরা, আমি না এইভাবে একটা স্কচ ব্রাইট নিই, তোমরা খেয়াল করবে আমার বাড়িতে কিন্তু প্রচুর স্কচ ব্রাইট, কারণ এই স্কচ ব্রাইটগুলো আমি জায়গায় জায়গায় মানে এক একটা জিনিস পরিষ্কার করার জন্য ব্যবহার করি। আর এই স্কচ ব্রাইটগুলো দিয়ে পরিষ্কার করলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়েও যায়। আর এইভাবে দেখো শুকনোভাবে কিন্তু আমি মুছে নেব কাপড়টা ভিজিয়ে ভিজিয়ে। গা বেয়ে প্রচুর জল পড়লে সেই জলগুলো ফ্লোরে সারা জায়গায় ছড়িয়ে যাবে, আর সেইগুলো পরিষ্কার করতে গিয়ে কিন্তু আমার অনেকটা কাজ বেড়ে যাবে, মানে অনেকটা টাইম লেগে যাবে। এইভাবে আমি কিন্তু করি। আর এই যে নিচটা আছে, এই নিচটাকেও সবসময় হালকাভাবে একটুখানি পরিষ্কার করে নিই। আর অনেক দিন হয়েছে বলে আমার ফ্লোরটা খারাপ হয়ে গেছে, তবে পালিশ করলেই কিন্তু আবার চকচক হয়ে যাবে। তবে এখন পালিশ করব না বন্ধুরা, আবার যাক কয়েক বছর তারপরেই আমরা এই ভেবেছি নিচতলাটাকে পরিষ্কার করাবো। আর তোমরাও চাইলে কিন্তু আমার মতন করে এইভাবে পরিষ্কার করতে পারো। জায়গায় জায়গায় বেশ কয়েকটা স্কচ ব্রাইট যদি রেখে দাও তাহলে দেখবে খুব সহজে কিন্তু কাজগুলো তোমাদের হয়ে যাবে, মানে কম পরিশ্রমে বেশ চকচক করবে তোমাদের ঘর দুয়ার। আর এই দেখো অনেক পুরনো, তবুও কিন্তু চকচকে করছে বন্ধুরা। আর এই যে বেসিংয়ের মুখটা, এটাতে কিন্তু ভীষণ নোংরা পড়েছিল, দেখো ঘষে মেজে একটু আমি চলনসই করে দিলাম। আর এই যে একটা গ্রিল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার নিচতলা থেকে ওপরতলা যাওয়ার মাঝে একটা গ্রিল। এই গ্রিলটার কালারটা কিন্তু ভীষণ লাইট, মানে আমার নিচতলা ওপরতলা সমস্ত কালারে কিন্তু লাইট। আর এই কালারটার ওপরে না বন্ধুরা ভীষণ নোংরা পড়ে, এই কালার কিন্তু তোমরা আর কেউ করো না। আমার ভীষণ ভালো লাগতো, তার জন্য দিয়েছিলাম, কিন্তু এটাকে মেনটেন করা না ভীষণ মুশকিল। প্রচুর ধুলো, প্রচুর ধুলো পড়ে এই লাইট কালারটার ওপরে। যে কোনো ডিপ কালার তোমরা নেবে, কারণ পরিষ্কার করা কিন্তু বা ম্যানেজ করে রাখাটা খুব কঠিন। আর এই মাঝখানেরটা তো একটুখানি পরিষ্কার করে রাখতে হয়, নাহলে ভীষণ চোখে পড়ে। কিন্তু জানলার দরজাগুলোর অত ভালোভাবে আমি করতে পারি না, মাঝখানেরটা রাখার চেষ্টা করি, কারণ ঘরে ঢুকলেই যদি ওটা নোংরা দেখা যায় তাহলে কিন্তু ভীষণই বাজে লাগে না চোখে দেখতে। আর এখন কয়েকটা জামা কাপড় নিয়ে চলে এসেছি পেছনে। এখন কিন্তু বারোটা বাজে, বারোটার জলটা আসবে গরম গরম। আর বিড়ালটা দেখেছো আমার পাশ দিয়ে শুধু ঘুরঘুর ঘুরঘুর করছে। আর এই সমস্ত জামা কাপড় মানে দুই একটা, খুব একটা কিন্তু জামা কাপড় নেই একদমই। তো ভাবলাম নিচে যখন এসেছি নিচের কাজগুলো আমি করেই নিই, মানে জল দেখে না একটু লোভ লেগে গেল। আর কাজ করতে করতে গরম লেগে গেছে। আর বাইরে এসে যে কাজটা এখন করছি একটু কিন্তু ঠান্ডা লাগছে না। আর ঠান্ডাটা এখন নেই বললেই চলে, সকালবেলার দিকটাতে একটু ঠান্ডা লাগে, তারপরে কিন্তু কাজ করলে আর একটুও ঠান্ডা লাগে না বন্ধুরা। তো ভাবলাম যে নিচেই ছাড়া জলে দুই একটা ধুয়ে তারপরে নিচে স্নান করে পুজো দিয়ে ওপরে উঠবো। আর হাতে জামা কাপড় কাচলে না ভীষণ কিন্তু পরিষ্কার হয় খুব ভালোভাবে, আর কালারটাও খুব ভালো থাকে। আর ছাড়া জলে বাইরে করতে পারি না, সে কারণে কিন্তু আমার ভীষণ ভাল লাগে বাইরের জলে কাজ করতে। গরম পড়লে আবার কন্টিনিউ করার চেষ্টা করব, তবে কাজ যেদিন বেশি থাকে সেদিনকে কিন্তু আমি হাতে কাচার চেষ্টা করি না। তবে জানো তো বিছানার চাদরগুলো যদি হাত দিয়ে কাচি না তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত কালারগুলো ভালো থাকে। আর না হলে আমি দেখেছি আমার যে নতুন নতুন বিছানার চাদর আছে সেগুলো কিন্তু অনেকগুলোই জানো তো কালার খারাপ হয়ে গেছে। কিন্তু কী করব, শীতকালে যে ঠান্ডার জন্য করতে পারি না। আর বিশেষ করে যত না ঠান্ডা লাগে, আমার যে ঠান্ডার ধাত, সেই কারণেই কিন্তু আমি সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। তবে গরম পড়তেই কিন্তু আমি বেশিরভাগ দিনটাই হাতে কাচি। আর এই বাইরের ছাড়া জলে এসে তোমরা আগে আগে আমার ব্লগে দেখতেই পাবে। আর বন্ধুরা দেখো এই দুটোকেও কিন্তু একটু ডিটারজেন্ট দিয়ে ভালোভাবে মেজে নিলাম। আর তারপর স্নান পুজো করে ওপরে এসেছি, মা রান্না করেছে। এটা হলো মেথি শাক ভাজা রসুন দিয়ে। আর এই দেখো সেই বাটা মাছগুলো চচ্চড়ি, আমি বলেছিলাম সব মশলা দিয়ে মাখিয়ে রান্না করবে। একটু বেগুন দিয়েছে মা, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে। খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন যেন কটা বাজে, এখন কিন্তু বাজে সাড়ে তিনটে। আর এই গাছগুলো নিয়ে বলেছি চিন্তায় পড়ে গেছি। আর তোমরা আমাকে বলেছো যে সবজির খোসা দিতে, জানো আমি তোমাদের কথা অনুযায়ী সবজির খোসাগুলোকে একটা পলিথিনের মধ্যে দুদিন দেখেছিও, ভেবেছি দেবো। আর কি করেছি জানো, ভুলে সেই সবজির খোসাগুলো নিয়ে আবার ফেলে দিয়েছি। মানে দু দুদিন এটা হয়েছে, যেহেতু আমি কোনো দিন দিই না, আমার মনেই থাকে না।
আর সেই পলিথিন ফেলে দিলাম আমি দু দুদিন করে বাইরে, মানে এঁটো কাটার সাথে। তো কী করবো আর ভাবলাম যে না, এবার পরের দিন কি শুধু সবজি কেটেই আমি নিয়ে আসবো দেওয়ার জন্য, নাকি ওই যে গাঁদা ফুলগুলো পুজোতে দিই সেই ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে তো বাইরে ফেলে দিই, সেই ফুলগুলো এনে কি আমি গাছের গোড়াতে দেবো? আমাকে একটু কমেন্টস করে জানিও না, তাহলে ভালো হয় যে সেই গাঁদা ফুলগুলো যে আমি দেই ঠাকুরের পায়ে, সেই ফুলগুলোকে এনে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিই ওই টাবের মধ্যে, তাহলে হয়তো সার হবে। যাই হোক জানিও আমাকে, হ্যাঁ। তারপর দেখো নিচে চলে আসলাম, বেশ কিন্তু হাওয়া দিচ্ছে বাইরে, তবে ঠান্ডা এখনও সেভাবে লাগছে না আমার। আর এই দেখো পুচকি, এ এর নাম কিন্তু আমি রেখেছি চুটকি, জানো তো। এ কিন্তু জল খাচ্ছে, দেখো ড্রেন দিয়ে জল যাচ্ছে, ওর খুব জল পিপাসা পেয়েছে। তার আগে আমি ওকে একটু কিন্তু মালপোয়া দিয়েছিলাম, তো দেখো গলা শুকিয়ে গেছে, যেই ক্যামেরা করছি অমনি কিন্তু আর খাবে না, ও বুঝতে পেরে গেছে। আমার বিড়ালটাও এমন ছিল, যখনই আমি ক্যামেরা করতাম ও চুপ হয়ে যেত। একদিন তোমাদের সাথে না আমি শেয়ার করব আমার বিড়ালের ভিডিও, দুই একটা ছোট ছোট ভিডিও না আমার মোবাইলে আছে আমার বিড়ালকে নিয়ে। তো ভেবেছি একদিনকে সেইগুলোকে সব একসাথে এডিট করে তোমাদেরকে শেয়ার করব। কারণ খুব মন চায় জানো তো তোমাদেরকে দেখাতে যে আমার সোনাই বলে আমি ডাকতাম, আমার সোনাই ছিল, সোনাই কেমন ছিল, ও কিন্তু আমার কথা ভীষণ শুনতো। আমি তো বুঝতে পারিনি ওইভাবে চলে যাবে, তাহলে কিন্তু আমি ওকে মানে ওকে নিয়ে অনেক ভিডিও করে রাখতাম তোমাদের জন্য।
নিচের ঘরগুলোকে ঝাড়ু দিয়ে দিলাম। আর এখনও কিন্তু সন্ধে হয়নি, তার আগেই আমি সমস্ত দরজা জানলা কিন্তু বন্ধ করে দিচ্ছি। আর তারপর সন্ধে পুজো দিয়ে আমি মা দুজনাই কিন্তু উপরে চলে আসলাম। আর আমি এসেই আমি একটু গরম জল খেয়ে নিচ্ছি, মানে ঈষদুষ্ণ গরম জল যেটা। আর মা বলল চা খাবো না, কারণ সকালবেলা যে পিঠে বানিয়েছি তারই কিন্তু একটু আমরা খাবো দুজনা মিলে। কারণ পিঠে পুলি বানালে সারাদিন ভরে যদি একটু পিঠে পুলি না খাই তাহলে কিন্তু মনেই হয় না পিঠে পুলি খাওয়ার মজাটা, তাই না বন্ধুরা? ভীষণ ভাল লাগে, অল্প অল্প করে খাবো কিন্তু বারবার খাবো। যাই হোক বন্ধুরা, আজকের মতো কিন্তু এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো।